বাঙালির সুখ কিসে আছে? আলু ভাজা, বেগুন ভাজা, সঙ্গে মসুর ডাল, নাকি গরম গরম ভাতে একটু ঘি, সঙ্গে একটা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভাজা, নাকি শুধু ঘি ভাতেই রয়ে গেছে? এখনও বাঙালি সারাদিনের শেষে এই ঘি ভাত কথাটাতে আবদ্ধ হয়ে যায়। সঙ্গে যদি একটু পাতলা মসুর ডাল আর আলু ভাজা বেগুন ভাজা থাকে তাহলে কোনো কথাই নেই। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তাই নিয়ে এসেছি তোমাদের জন্যে ঘরে তৈরি করে রাখা একদম পিওর ঘিয়ের রেসিপি, সঙ্গে থাকবে আমাদের বাঙালির ফেভারিট একটা থালি রেসিপি। চলো চলে যাই সোজা কিচেনে। আমি এখানে মোটামুটি কুড়ি পঁচিশ দিনের মতো দুধের সরটা একটা বক্সে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। প্রতি মাসেই আমি জমাই, বক্সটা ফুল হয়ে গেলে ঘি তুলে নিই। তো সর থেকে ঘি তোলার অনেক প্রসেস আছে, কোনো অন্যরকম নিয়মে না গিয়ে আমি ডাইরেক্ট সরটাকে একটা কড়াইতে ঢেলে লো মিডিয়াম ফ্লেমে কুক করতে থাকবো। কন্টিনিউয়াসলি নাড়তে হবে, এখানে থেমে গেলে চলবে না। একটা টাইমের পর দেখা যাবে যে কড়াইটা থেকে সরটা ছিটকে পড়ছে, তখন হালকা আছে মাঝে মাঝে একটু ঢেকে নাড়তে থাকতে হবে। তারপর দেখতেই পাচ্ছ কীরকমভাবে এরকম ঘি বেরিয়ে আসছে অটোমেটিক। কন্টিনিউ প্রসেসটা মোটামুটি চালিয়ে যেতে হবে এবং একটা টাইমের পর সরটা এরকম ছানার মতো টুকরো টুকরো হয়ে একদম ডার্ক ব্রাউন কালার হয়ে যাবে। তারপর তার থেকে ঘিটা অটোমেটিক্যালি দেখতে পাচ্ছ কীরকম আলাদাভাবে জমা হচ্ছে। যখন সরটা এরকম ডার্ক ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমরা বুঝে নেব আমাদের ঘি তৈরি হয়ে গেছে এবং এই চাছিটাকে আর ঘিটাকে এখন আমাদের আলাদা করতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি সম্পূর্ণ ব্যাপারটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে ঘিটাকে একটা কৌটোয় নিয়ে নেব এবং চাছিটাকে একটা আলাদা বাটিতে রাখবো। গরম গরম ভাতে এই চাছি এবং একটু পরিমাণ ঘি সত্যিই আমাদের বাঙালিদের জন্য একটা স্বর্গসুখের ব্যাপার। তবে এখানেই আমাদের সুখটা আবদ্ধ নয় শুধু, সঙ্গে যদি আর একটা দুটো জিনিস থেকে যায় যেটা খুবই সিম্পল রেডি করতে, তাহলে ব্যাপারটা আরও জমে যায়। তাই আমি ঝটপট এরকম গোল করে বেগুন কেটে নিয়েছি এবং একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে সাইডে রেখে দিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি এরকম গোল করে কেটে রাখা আলুর টুকরো। এগুলোকে একটু নুন দিয়ে হালকা আঁচে একটু সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ হতেই আমি আলুগুলোকে জল থেকে সরিয়ে নেব। এদিকে একটা কুকারের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, নুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি এবং আগে থেকে ধুয়ে রাখা এবং ভিজিয়ে রাখা এক কাপের মতো মুসুর ডাল। বাস দুটো হুইসেলের জন্য অপেক্ষা করব। মুসুর ডালটাকে আমি সম্পূর্ণরূপে নরমভাবে সেদ্ধ করব না এবং ধনেপাতাও আমি এটাতে ইউজ করছি না। আধা সেদ্ধ আলুগুলোকে আমি একটু হলুদ দিয়ে হালকাভাবে মেখে নেব। আমি এখানে নুন ইউজ করছি না, কারণ সেদ্ধ করার সময় আমি যথেষ্ট পরিমাণ নুন দিয়েছিলাম। কড়াইতে তেল গরম হতেই একটা একটা করে ম্যারিনেট করে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো।
মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে আমি ঢাকা ব্যবহার না করেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মোটামুটি একটা লালচে কালার চলে আসলে বুঝে নিতে হবে আলুগুলো ভাজা হয়ে গেছে এবং একটা একটা করে আমি তেল থেকে তুলে নেব। তারপর বেগুনগুলো ভাজার পালা। দেখতেই পাচ্ছ বেগুনগুলো মেখে রাখার জন্যে কতটা জল এক্সট্রা বেরিয়ে এসছে। এই জলটাকে ফেলে দেব এবং একটা একটা করে বেগুন ভালোভাবে আমি গরম তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে বেগুনটাকে আমি এপিট উপিট উল্টে ভেজে নেব। এক্সট্রা জল যেহেতু বেরিয়ে গেছে তাই বেগুনটা কম তেল সোক করবে। মাঝখানে দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নেব। বাস আমার আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। ডালের ফোড়নের জন্য নিয়ে নেব একটু পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং একটু কালো জিরে। কালো জিরের মধ্যে পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, তবে এই আধ ভাঙা ডালে কালো জিরে ফোড়নটাই বেশ ভালো লাগে। এবার কুকারের ঢাকাটা খুলে দেখছি ডালটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়নি, একটু আস্তে আস্তে রয়েছে। যদি সম্পূর্ণভাবে ভেঙে করতে হয় তাহলে এখানে ঘুটনি ইউজ করে আমরা ডালটাকে সম্পূর্ণরূপে ম্যাশ করে নিতে পারি। আমি মাঝে মাঝে এরকম আধ ভাঙা ডালটা খেতে খুব পছন্দ করি। বাস ডাল তৈরি, একটুক্ষণ ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমাদের বাঙালির একটা প্রিয় খাবারের থালি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব বেগুন ভাজা, আলু ভাজা, মুসুর ডাল এবং তার মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘরে তৈরি করে রাখা ঘি। আশা করি এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই পছন্দ হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।